অসুবিধা হয়নি, এখানে তো বলা হচ্ছে রেকি।
আমি আবার বলছি, এ বিষয়ে পার্টি তার বক্তব্য জানিয়েছে। আমরা চাই অত্যন্ত সুষ্ঠুভাবে, সুন্দরভাবে উদ্বোধনী অনুষ্ঠান হোক। রেলের একটি বিজ্ঞপ্তি আমরা দেখেছি, এ বিষয়ে পার্টি তার বক্তব্য জানিয়ে দিয়েছে।
ওই 30শে এপ্রিল যেদিন হবে আর কি উদ্বোধন, সুকান্ত মজুমদার ইতিমধ্যে ঘোষণা করেছেন উনি মুর্শিদাবাদ যাবেন, সেখানে সব ভাঙা মন্দিরে মূর্তি স্থাপন করে পুজো করবেন। আর একই সঙ্গে বলেছেন, শুভেন্দু অধিকারী টুইট করেছেন, সরকারের থেকে কোনো টাকা নেওয়া হবে না এর জন্য।
দেখুন, একটা পশ্চিমবঙ্গের বুকে একটা নতুন জগন্নাথ দেবের মন্দির, আমরা এতদিন পুরীর জগন্নাথ ধাম আমাদের আরাধ্য ছিল, নিশ্চয়ই থাকবে ভবিষ্যতেও, কিন্তু তার সঙ্গে আমাদের বাংলায় দীঘায় সমুদ্রের পাশে একটা অসাধারণ স্থাপত্য, মন্দির, পুজো, প্রভু জগন্নাথের ভক্তদের আরাধনার জায়গা, পাশাপাশি দীঘা পর্যটন কেন্দ্র হিসেবে আরও পরিকাঠামো উন্নয়ন, সব মিলিয়ে একটা নতুন দীঘার জন্ম হতে চলেছে। তার সঙ্গে প্রভু জগন্নাথ দেবের মন্দির, এটা তো সহ্য করতে পারছে না যারা নাকি মুখে বলে হিন্দু হিন্দু। তো জগন্নাথ দেবের মন্দির করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাতে তোমাদের এত জ্বলছে কেন? তাহলে সেদিন তার পাল্টা, সেদিন অন্য কর্মসূচি, এগুলোর মানে কি? কার সঙ্গে লড়াই? প্রভু জগন্নাথ দেবের সঙ্গে? মমতা বন্দ্যোপাধ্যায় করজোড়ে প্রভু জগন্নাথ দেবকে অনুরোধ করছেন, আপনি দীঘায় সমুদ্রের তীরে আমাদের মন্দিরে বিরাজমান হন। তো তাতে কার গা জ্বলছে? যারা হিন্দুর কথা বলে, এই সুকান্ত মজুমদার, এই শুভেন্দু অধিকারী। কোন শুভেন্দু অধিকারী? যে শুভেন্দু অধিকারী এই শিলান্যাসের সময়, এই মন্দির শিলান্যাসের সময় কিংবা মাসির বাড়িতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যখন এর বিস্তারিত ঘোষণা করেছিলেন, তখন তো শুভেন্দু অধিকারী এখানে মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে। তো আজ তারা হঠাৎ হিন্দু বিরোধী, জগন্নাথ বিরোধী এসব হয়ে যাচ্ছেন কেন? তার কারণ ওনাদের হিন্দুত্বটা হচ্ছে মেকি হিন্দুত্ব, রাজনীতির হিন্দুত্ব। যদি সত্যিকারের হিন্দু এই সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী হতেন, তাহলে জগন্নাথ দেবের মন্দির নিয়ে রাজনীতিটা করতে আসতেন না।
মুর্শিদাবাদে আরো দুজন অ্যারেস্ট হয়েছেন, তবে স্থানীয় বাসিন্দা, শামশেরগঞ্জেরই বাসিন্দা।
নিশ্চিতভাবে আমরা তো বারবার বলছি, মুর্শিদাবাদের ঘটনা খারাপ ঘটনা। বিএসএফ এর ব্যর্থতা বা অন্য ভূমিকায় ওপাশ থেকে কিছু গুন্ডা এসে, হামলাকারী এসে উত্তেজনা তৈরি করে, গন্ডগোলটা তৈরি করে চলে গেছে। আর তাতে প্রভাবিত হয়ে বা প্ররোচিত হয়ে এখানকার কিছু বাসিন্দা তাদের এই ওয়াকফ বিরোধী যে ক্ষোভটা, সেটা ওই হামলাবাজদের পরিকল্পিত প্রচারে পড়ে তারাও কিছু গন্ডগোলে জড়িয়ে গিয়েছেন। ফলে ভেতরের লোক হোক বা বাইরের লোক হোক, এদের কাউকে রেয়াত করা হবে না। এবং ভেতরের লোক হলেও ধরা পড়ছে, আর বাইরের লোক ঢুকলো কি করে, পালিয়ে গেল কি করে, এগুলো তো বিএসএফ এর দেখার কথা।
বলছি যেহেতু মানে এর মধ্যেই কাশ্মীরের ঘটনা ঘটেছে, এই 6 দিন তো হয়ে গেল, বাড়ি ভাঙা হলো, এখনো কোনো জঙ্গি সেই অর্থে গ্রেপ্তার হননি। কিছু ইন্টেলিজেন্স রিপোর্ট রয়েছে যে স্যাটেলাইট ফোন সক্রিয় ছিল।
আমি আবার বলছি, কাশ্মীরের ঘটনা আমরা সবাই এক বাক্যে নিন্দা করছি। কাশ্মীরের ঘটনা আমরা পরিষ্কার বলছি, কড়া জবাব হওয়া উচিত। আমরা বলছি এর পেছনে জঙ্গিরা আছে, ইসলামিক জঙ্গিরা আছে, পাকিস্তান আছে এবং ভালোভাবে প্লট তৈরি করার লোক আছে। তা না হলে শুধু আতঙ্ক তৈরির কাজ হলে এলোপাতাড়ি গুলি চালিয়ে যেতে। যদি এই হিন্দু হিন্দু এই যে বেছে নেয়া, তার মানে শুধু আতঙ্ক তৈরি করা নয়, এটা প্রি প্ল্যান্ড, যাতে প্রতিবাদটা ভাগ হয়ে যায়। আমরা বারবার বলছি এতে পা দেবেন না, এতে পা দেবেন না। এই জঙ্গিরাই পাকিস্তানে ঢুকে যখন স্কুলে গুলি চালিয়ে দেয়, ফুলের মতো বাচ্চাগুলোকে মেরে দিয়ে গেছিল, মনে আছে? সেগুলো কিন্তু মুসলিম বাচ্চা ছিল, সেই রক্তটাও কিন্তু লাল ছিল। কাশ্মীরে যে পর্যটকরা মারা গেছেন তারা হিন্দু বেশি, তাদের রক্ত কিন্তু লাল। জঙ্গিদের প্লট, কারা জঙ্গিদের ব্যবহার করছে, কোন দেশ পাকিস্তানের বিরুদ্ধে বা যারা ব্যবহার করছে, আমরা কড়া ব্যবস্থা চাই। কিন্তু মুশকিল হচ্ছে আমাদের কেন্দ্রীয় সরকার যা বড় বড় কথা বলছেন, গোটা কয়েক বাড়ি ভেঙে দেখালেন, বাড়ি জঙ্গিদের উড়িয়ে দেওয়া হলো, আলটিমেটলি দেখা গেল প্রত্যেকটা বাড়ি ভারতবর্ষের সীমান্তে, আমাদের দেশের মধ্যে। তাহলে এত কিছুর পর কড়া ব্যবস্থা বলতে আপনারা যেটা বোঝালেন সেটা হচ্ছে গোটা কয়েক বাড়ি উড়িয়ে দেয়া, সেটা নাকি জঙ্গিদের আশ্রয়স্থল ছিল। সেই বাড়িটা কোথায়? সেই বাড়িটা ভারতবর্ষের সীমানার মধ্যে। তাহলে ছিল কি করে জঙ্গিদের আস্তানা বা আশ্রয়? কড়া ব্যবস্থা নিতে হলে জঙ্গিরা যেখানে পালিয়ে যাচ্ছে, যে দেশ জঙ্গিদের ব্যবহার করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। আপনারা গোটা কয়েক ছবি উত্তেজনার মধ্যে পাঠিয়ে দিলেন, বাড়ি উড়িয়ে দেওয়া হচ্ছে কি না কঠোর ব্যবস্থা, জঙ্গিদের বাড়ি উড়িয়ে দেওয়া হলো, আশ্রয়স্থল উড়িয়ে দেওয়া হলো। আরে সবই তো দেখছি আমাদের দেশে, তাহলে ইন্টেলিজেন্স কি করছিল? তাহলে এই বাড়িগুলো এতদিন ধরে ভাঙা হয়নি কেন? বাড়িতে যে জঙ্গিরা থাকে তাদের ট্রেস আউট করা হয়নি কেন? নিজেদের দেশের সীমানার মধ্যে থাকা বাড়ি উড়িয়ে আমরা কাদের কাছে মাসাল দেখাচ্ছি? কোন বীরত্বের কথা বলছি? গোটা দেশ তো বলছে জঙ্গি এবং তার মদতদাতাদের বিরুদ্ধে ব্যবস্থা হোক, আর তার বদলে নিজের দেশের মধ্যে কয়েকটা বাড়ি উড়িয়ে দিয়ে বলছে এখানে জঙ্গি থাকতো। তাহলে এতদিন ধরে আপনারা কি করছিলেন? ফলে আমরা দেশ চাইছে ব্যবস্থা, দেশ একমত ব্যবস্থা হোক, কিন্তু যে নিজেদের সীমানার মধ্যে থেকে বাড়ি উড়িয়ে সেগুলোকে নিজেদের ব্যর্থতা ঢাকার একটা খেলা চলছে।
বলছি একটা লাস্টে এই প্রসঙ্গে যে বিএসএফ জওয়ান আটক হয়েছিল 5 দিন পার, উৎকণ্ঠিত পরিবার পাঠানকোট যাচ্ছেন, বলছেন খোঁজ পাচ্ছেন।
কেন এখনো আটক বিএসএফ জওয়ানকে ফেরানো যাচ্ছে না? কেন? বাংলার ছেলে, তাকে পাকিস্তান আটকে রেখেছে, পৃথিবীর লোক সবাই জানে। কেন তাকে ফেরত আনা যাচ্ছে না? কি করছে কেন্দ্রীয় সরকার? কি করছে কেন্দ্রীয় প্রশাসন? এতদিন হয়ে গেল, কি গ্যারান্টি আছে সে সুস্থ শরীরে ঠিকঠাক স্বাভাবিকভাবে আছে? কেন তাকে এখনো ছাড়িয়ে আনা গেল না? কোনো নেতার মুখে তো তাদের কথা শুনছি না। বিজেপির প্রধানমন্ত্রী, বিজেপির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, কারুর মুখে তো তাদের কথা শোনা যাচ্ছে না। তার বাড়ির লোক এখানে বিনিদ্র রজনী, তার স্ত্রী বলছেন আমি ওখানে যাব, আমার স্বামীকে খুঁজতে। এই ভয়ঙ্কর ঘটনাটা ঘটছে কেন? কাদের ব্যর্থতা? ইন্টেলিজেন্সের ব্যর্থতা, হোম মিনিস্ট্রির ব্যর্থতা। প্রথম দিন থেকে আমরা এটা বলে আসছি, আমরা জঙ্গি আক্রমণের বিরোধী, আমরা জঙ্গিদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার পক্ষে, জঙ্গিদের মদতদাতা দেশকে সমুচিত জবাব দেওয়ার পক্ষে। কিন্তু তারা কি করে ভেতরে ঢুকছে, কি করে বাড়ি থাকছে, কি করে ভেতরে হেঁটে বেড়াচ্ছে, কি করে একতরফা গুলি চালাচ্ছে, কি করে পালিয়ে যাচ্ছে, এটা তো আমাদের ইন্টেলিজেন্সের ব্যর্থতা, আমাদের স্বরাষ্ট্র দপ্তরের ব্যর্থতা। আমাদের লোককে আটকে রেখেছে ওরা, 6 দিন হয়ে গেছে, এখনো আমরা ফেরত দিতে পারছি না। মন কি বাতে বড় বড় কথা শুনছি। দেশ চায় জবাব, দেশ প্রথম চায় দেশের এই সন্তানকে যে ফৌজে আছে তাকে ফেরত নিয়ে আনুন, ফেরত আনুন, আগে সুস্থ শরীরে ফেরত আনুন। দেশ চাইছে আগে ফেরত আনুন। আপনাদের কাছ থেকে ডায়লগ চায় না, আপনাদের কাছ থেকে কাজ ডেলিভার চায় দেশ।
দাদা, রাফাল মেরিন রাফাল সাইন করলো ভারত ফ্রান্সের সাথে 63,000 কোটি টাকা দিয়ে নৌসেনার শক্তি বাড়ানোর জন্য।
মন্তব্য করবো না এই নিয়ে এক্ষুনি।
আর আরো একটা বিষয় জিজ্ঞেস করে নিই একেবারে এই বিষয়ে যে আজকে মোদী, প্রাইম মিনিস্টার মোদী এবং রাজনাথ সিং তারা বৈঠক করছেন, অজিত দোভাল তিনিও বৈঠক করেছেন প্রধানমন্ত্রীর বাসভবনে। ভারী কোনো রিটালিয়েশন দেখছেন ইন্ডিয়ার তরফ থেকে?
দেখুন, আমরা এইভাবে তো কোনো মন্তব্য করা যায় না, আন্তর্জাতিক বিষয়, পার্টিরও এটা নীতিগত বিষয়, এটা বলার এখতিয়ার আমার নেই। আমরা শুধু এটাই বলতে চাই, যে ঘটনা ঘটেছে খারাপ, যে শত্রু দেশ, জঙ্গি সংগঠন এসব করছে, আমরা তাদের নিন্দা করছি। আমরা ইসলামিক জঙ্গিরও নিন্দা করি, আমরা হিন্দু সন্ত্রাসবাদেরও নিন্দা করি। আমরা মনে করি সেকুলারিজম, সংবিধান স্পিরিট অটুট রাখা উচিত। আমাদের শত্রুরা সেটায় আঘাত করতে চাইছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে দেশ যে ব্যবস্থা নেবে, এমন স্ট্র্যাটেজিক ব্যবস্থা নেওয়া উচিত যাতে শত্রুরা কড়া জবাব পায়, দেশবাসীকে ভুগতে না হয়। এমন স্ট্র্যাটেজিক জবাব হোক যাতে চরম জবাব শত্রু দেশ পায়, জঙ্গিদের মদতদাতারা পায়, দেশবাসীকে ভুগতে না হয়। এমন ধরনের স্ট্র্যাটেজিক জবাব হোক, কড়া জবাব হোক।
বলছি আর একটা কাছাকাছি পিআইবি একটা নোটিশ জারি করেছে গতকাল রাত্রি, যে এই আবেগটাকে কাজে লাগিয়ে ক্রাউড ফান্ডিং হচ্ছে অক্ষয় কুমারের নাম ব্যবহার করে, এটা কিভাবে দেখছেন? মানে এটা দেশপ্রেমকে কাজে লাগিয়ে একটা ব্যবসা ফান্ডানোর জন্য।
দেখুন, ক্রাউড ফান্ডিং যে ব্যাপারটা সামনে আসছে সেটা বহু ক্ষেত্রে কিন্তু মিসইউজ হওয়ার একটা আশঙ্কা থাকে, কারণ সেটা সুনির্দিষ্টভাবে কন্ট্রোলড বা ট্রান্সপারেন্সি বোঝাটা মুশকিল হয়ে যায়, কে তুলছে, কেন তুলছে। যদি কোনো নির্দিষ্ট দায়িত্বশীল অথরিটির কাছ থেকে ক্রাউড ফান্ডিংয়ের একটা অ্যাপিল আসে সেটা আলাদা কথা, কিন্তু এই যে স্ক্যাটার্ড ওয়েতে এর জন্য তুলে দিন, এই নাম্বার ওর জন্য তুলে দিন, মানুষকে আবেগকে ব্যবহার করে, এই যেমন জুনিয়র ডক্টরদের ক্ষেত্রে হলো যে ক্রাউড ফান্ডিংয়ের নামে যে কয়েক কোটি টাকা তোলা হলো, তাই নিয়ে প্রশ্ন তোলার অবকাশ থাকছে। তেমনি আরো বৃহত্তর ঘটনাকে কেন্দ্র করে বৃহত্তর দর্শক মণ্ডলী বা বৃহত্তর যারা মানুষ রয়েছেন সেই নাগরিক সমাজের কাছে যারা ক্রাউড ফান্ডিং করছেন, মানুষকে দেখে শুনে ভেবে চিনতে দিতে হবে এবং সরকারেরও উচিত মনিটরিং রাখা।
যেহেতু জুনিয়র ডাক্তারের কথা উঠলো, আরজিকর ধর্ষণ মামলায় আজকে একটা স্ট্যাটাস রিপোর্ট দেবে সিবিআই, কিছু আশা করছেন?
দেবে দেবে, যা যা তদন্ত হবে তার রিপোর্ট দেবেন, তাদের দায়িত্ব। 24 ঘন্টার মধ্যে আরজি করে মমতা ব্যানার্জির পুলিশ আসল ধর্ষক এবং খুনিকে অ্যারেস্ট করেছিল, যেটা সিবিআইও মেনেছে। তো তারপর থেকে তো বাকিরাই বললো সিবিআই চাই, সিবিআই চাই, সিবিআই চাই। তো সিবিআইকে দায়িত্ব দিয়েছেন, সিবিআই বুঝবে।
পুলিশকে ফের মারার নির্দেশ দিচ্ছেন অর্জুন সিং যে কলকাতা বা বাংলার পুলিশ পাকিস্তানের দালাল।
দেখুন, অর্জুন সিংকে নিয়ে এত কথা বলার কোনো কারণ ঘটেনি, অর্জুন সিংকে নিয়ে এত কথা বলার কোনো কারণ ঘটেনি। ওনার ইচ্ছে হয়েছে, উনি বলেছেন। বাকি কেউ মানুষ দোকান দিয়েছে, একটা দিয়ে সোনার আর একটা দিয়ে বের করে দেওয়ার, আর বেশি বাড়াবাড়ি করে আইন ভাঙার বা প্ররোচনার যদি কোনো রকম বিবৃতি হয়, পুলিশ প্রশাসন দেখবে।
আর বলছে হাজরা মোড় আজকে অবরুদ্ধ, এসএসসির সবাই, শোনা যাচ্ছে অযোগ্যরাই মূলত মুখ্যমন্ত্রী বাড়ি অভিযানের জন্য পৌঁছে গিয়েছে।
দেখুন, এটা একেবারেই অবাঞ্ছিত। মাননীয় মুখ্যমন্ত্রী দীঘাতে আছেন, জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন নিয়ে, সেটা সবাই জানেন। দুই, এসএসসির যারা সুপ্রিম কোর্টের রায় যাদের চাকরি গেছে, তাদের আইনি কাঠামোর মধ্যে থেকে কিভাবে সুরাহা দেওয়া যায় ধাপে ধাপে তার ব্যবস্থা হচ্ছে এবং মুখ্যমন্ত্রী আপ্রাণ চেষ্টা করছেন। এই সময়টার মধ্যে কেউ বা কারুর প্ররোচনায় মুখ্যমন্ত্রীর বাড়ি চলো, হাজরা চলো, এটা তো করা যায় না। মুখ্যমন্ত্রী নির্দিষ্টভাবে আইনি বৈধতা রেখে সকলের সুরাহায় রিভিউ পিটিশন ইত্যাদি ইত্যাদি যা যা করণীয় আইনি পরামর্শ নিয়ে খতিয়ে দেখছেন, সেই টাইমটা দেবেন তো। তার বদলে রাজনৈতিক পারপাস সার্ভ করতে কেন যাচ্ছেন?
জগদ্দল আরেকবার গুলি চলেছে, ফের একবার গুলি চলেছে আজকে এবং অভিযুক্ত পলাতক।
ওটা পুলিশ প্রশাসন দেখবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।